দেখুন মানুষ কিভাবে কষ্ট করছে, কেবলই ধান কেটে থেকে গেল আর সাথে সাথে বৃষ্টি, আকাশে এখনো ভরা মেঘ। তেমনই এক চাচা ধান কষ্ট করছে, ওই দেখেন কিভাবে আইল বানছে। কৃষকের আর শান্তি নেই ধান চাষ করে, সারা বছর কষ্ট করে করে এখন বৃষ্টি, দেখেন কি অবস্থা। হায় হায়, সব ধান পানির ভিতরে। যখন বৃষ্টির দরকার হয় তখন হয় না। আকাশে এখনো প্রচুর মেঘ, আবার বৃষ্টি হতে পারে।